এই ফুচকি, নিন গেলি না তুই কি করছিস? হ্যাঁ, সারা রাত খালি মোবাইল দেখতে থাকবি, নিন যাবি না? আর বিল্লা, তুইও এরকম হ্যাঁ পড়ে থাকবি মোবাইল নিয়ে? হ্যাঁ, বাপ বেটা সব একরকম। এটাই, এটা শুন, এটা শুন। আর দেখ ফের নাটক শুরু, নাটক শুরু তোর। হ্যাঁ, ভালো করে আয়, ভালো করে আয়। বিল্লা, মানুষের মতন হ্যাঁ চুপচাপ ভালো মতন করে বস করে দিচ্ছি। হ্যাঁ, তোর কি কি ব্যাপার কহ তো? হ্যাঁ, তুই আলাদা মোবাইল নিয়ে পড়া আছিস, তোর বেটা আলাদা মোবাইল নিয়ে পড়া আছে। হ্যাঁ, তোর কি ব্যাপার কহ তো? খালি মোবাইল দেখতে হবে, হ্যাঁ, না মোবাইলে কিছু ভালো কথা আছে সেগুলো বুঝতে হবে? হ্যাঁ, দেখ, মানুষকে যেটাতে তকলিফ পৌঁছিবে সেই জিনিসটা করতে হবে না, এটা শিখাইলে মোবাইল থেকে তিন চারটা কথা শিখাইলে। হ্যাঁ, আর যেটা জিনিস তোকে ভালো লাগবে ওই জিনিসটা তোর ভিতরে ভরেলে। হ্যাঁ, বুঝতে পারলি? আর তুই যদি কাউকে লাইক করবি তাহলে তোকেও লোক লাইক করবে, জিনিসটা ভালোভাবে বুঝেলে। বুঝতে পারলি ছোটু? তুই বুঝতে পারলি বিল্লা? শালা তুই কোনটা মানে বুঝতে পারবি? তোর দিমাগে তো সবসময় অন্য জনের বিল্লি ভরা আছে। থাম শালাকে দেখি তোরে।